এনসিপির দলটির ভবিষ্যৎ কেমন দেখছেন?
আচ্ছা, আমি এখনো আশাবাদী থাকতে চাই এনসিপির ব্যাপারে, কারণ অভ্যুত্থানের ফলেই তাদের জন্ম হয়েছে এবং আমি মনে করি এই মুহূর্তে তারা দুইটা কাজ করতে পারে।
হুম হুম
একটা হচ্ছে তারা এই যে যতটুক লাইনচ্যুত হয়ে গেছে এখান থেকে তারা সিরিয়াস একটা মানে তওবা বলে যেটাকে আর কি, যে না আমরা এই লাইনে আর হাঁটবো না, তাদের তওবা পড়তে হবে নাম্বার ওয়ান।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে শুধুমাত্র নিজেরা নিজেরা তওবা পড়লে হবে না, জাতির কাছেও ক্ষমা চাইতে হবে, কারণ তারা জাতির সাথে বেসিক্যালি বিট্রে করেছে। তারা জাতির কাছে বলেছে আমরা নতুন রাজনীতি উপহার দিব, কিন্তু তারা একটা পর্যায়ে এসে বলছেন না না না, রাজনীতি করতে হলে একটু ডাইনে বামে যাইতে হয়, অর্থাৎ বিএনপি যেটা করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এইগুলো একটু না করলে, টাকা না কামাইলে আমরা আসলে কিভাবে এমপি ইলেকশনটা করব, এই ধরনের একটা মনস্তত্ত্ব হয়তো তাদের মধ্যে ঢুকে গেছে।
হুম।
ফলে ওই জায়গায় এই যে এক্সারসাইজটা তারা করেছে, এটার জন্য তাদের জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এই তওবা এবং ক্ষমা যদি চেয়ে তারা নতুন করে আবার শুরু করতে পারে, আমি মনে করি তাদের এখনো ভালো ফিউচার আছে, কারণ আমাদের রাজনীতিতে একটা বড় ধরনের ভ্যাকুয়াম আছে এবং যা সিচুয়েশন আপনি দেখেন যে আগে অন্তত তিনটা বড় রাজনৈতিক দল এখানে ছিল ইসলামী দলগুলোর বাইরে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। এখন আছে শুধুমাত্র বিএনপি, কার্যত জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ কিন্তু দৃশ্যপটে নাই এবং তাদেরকে আমরা ফিরতেও দিতে চাই না। ফলে অন্তত দুইটা বড় রাজনৈতিক দলের উত্থান এখানে অনিবার্য। ফলশ্রুতিতে সেই ভ্যাকুয়ামটা পূরণ করার জন্য বা সেই ভ্যাকুয়ামটা ধরেন যে আপ বাংলাদেশ এবং এনসিপি যদি পূরণ করে, তাহলে এটা তো জাতির জন্য অবশ্যই ভালো। ফলে আমি মনে করি এখনো তাদের সেই সুযোগটা আছে, বাট তাদের ওই ধরনের আত্মপর্যালোচনার মধ্য দিয়ে যাইতে হবে।